মুমূর্ষ বানানটা আমি মনে রাখবো কেমনে? পেট কাটা মূর্ধন্য ষ।
না, পেট কাটা টাটা বলা যাবে না, এখানে কারো পেট কাটে নাই কেউ। টোটাল বর্ণ, বাংলা বর্ণমালায় টোটাল বর্ণ 50টা, আর বাংলা বর্ণমালা কিন্তু একটা। আশা করি এখন থেকে ক্লিয়ার।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে একটা ম্যাথ ক্লাস করব।
দাঁড়ান, সবসময় তো ম্যাথের বাটে ফেলেন আমাকে, যখন আমাকে সিঙ্গেল পান তখন হলো যে বলে যে দেখি এই ম্যাথটা করেন, এই স্টুডেন্ট এটা ভুল করছে কেন বলেন। আজকে আপনাকে একটা কোয়েশ্চেন করি, দেখি উত্তর দেন। বলেন তো বাংলা বর্ণমালা কয়টি?
বাংলা বর্ণনা কয়টা? 50টা।
চমৎকার একটা উত্তর দিচ্ছে, thank you. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসলে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি বা অনেক সময় এই কোয়েশ্চেনটা আসে, বা আমরা প্রাথমিক পর্যায়ে যখন পড়াশোনা করি তখনই শিখি যে বাংলা বর্ণমালা কয়টি, উত্তর হয় 50টি। আচ্ছা, আমি যদি আপনাকে বলি এই যে একটা মালা, এই মালা আমি যে আঁকলাম, এই মালার মধ্যে
ভাই থামেন থামেন, মালা টালা বাদ দেন, আগে আমি আপনার একটা প্রশ্ন করি। আপনি বাংলা অনেক ভালো পারেন, কিন্তু আমাকে আপনি এই জিনিসটা বুঝান। মুমূর্ষ বানানটা আমি মনে রাখবো কেমনে? মুমূর্ষ বানান ময়ূরস্যকার, ময়ূরস্যকার, আবার হচ্ছে যে এটা কি মূর্ধন্য স, আমরা পেট কাটা বলি, ঠিক আছে।
আপনারা তো পেট কাটা মূর্ধন্য বলেন। আচ্ছা, এবার আমি বলি মুমূর্ষ বানানটা মনে রাখার টেকনিক হচ্ছে, ফার্স্ট হচ্ছে মুমূর্ষ মানে কি ভালো না খারাপ, আগে এটা বলে না।
খারাপ অবস্থা।
তার মানে মুমু আর ভালো নেই। তো মুমু যদি ভালো থাকতো মুমুর নাম দুইটাতে রস্যুকার লিখতো। এখন মুমু যেহেতু ভালো নাই, প্রথম ময়ের নিচে হচ্ছে রস্যুকার, পরের মতে খারাপ হয়ে গেছে, ওই জন্য দীর্ঘকার, মানে অর্ধেক রস্যুকার। ক্লিয়ার?
দীর্ঘকার মানে কি অর্ধেক রস্যকার?
আমি বোঝানোর জন্য মনে রাখার টেকনিক চাইছেন আপনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এরপর মূর্ধন্য স, মুমূর্ষ না মুমূর্ষু হবে।
হ্যাঁ মুমূর্ষ, হ্যাঁ
এখন মুমূর্ষু শেষের সুতে কি হবে? মানুষ বানানে কি রস্যুকার দেন নাকি দীর্ঘকার দেন?
রস্যকার দিই
রস্যুকার। তাহলে স যেহেতু আছে তার মানে মানুষ নামের সাথে মিল আছে, তার মানে ওটাতেও কি হবে? রস্যুকার হবে। তার মানে মুমূর্ষ বানানে প্রথম ময়ের নিচে হচ্ছে রস্যুকার, দ্বিতীয় ময়ের নিচে হচ্ছে দীর্ঘকার, আর মূর্ধন্য স এর নিচে হচ্ছে রস্যুকার। কারণ কি, প্রথম ম মানে মনে করবেন হলো যে মুমূর্ষু, প্রথম ম মানে মুমু, কিন্তু সে অসুস্থ হয়ে গেছে, ওই জন্য সে আগের মতো স্ট্রং নাই, ওই জন্য দীর্ঘকারটা হলো যে মানে ফুল রস্যুকার তো ফুল লিখি, দীর্ঘকার হলো তো অর্ধেক লিখি। আর মুমূর্ষু মানে এটা হচ্ছে একজন মানুষের কথা বলছে, মানুষ বানানো হচ্ছে আমরা রস্যুকার ব্যবহার করি, ওই জন্য রস্যুকার। আশা করি আর ভুলবেন না।
না, মনে থাকবে।
আচ্ছা,
ময়ূরস্যকার, ময় দীর্ঘকার, পেট কাটা মূর্ধন্য স।
না পেট কাটা টাটা বলা যাবে না, এখানে কারো পেট কাটে নাই কেউ। এটা আমরা আসলে শিখার জন্য, এটাও মনে রাখার জন্য বলি দন্তস্ব মূর্ধন্যস্ব, পেট কাটা বলে কোনো শব্দ নাই, মূর্ধন্যস্ব।
তাহলে এটা উচ্চারণটা কি হবে?
আচ্ছা, এবার আসি প্রিয় শিক্ষার্থীরা, আমি যে কোয়েশ্চেনটার উত্তর দিচ্ছিলাম সেটা হচ্ছে বাংলা বর্ণমালা কয়টি। এই যে মালা, আপনাকে যখন একটা মালা দেওয়া হবে কেউ, মালা কি একটা না 10টা? মালা তো দিছি একটা, ঠিক আছে।
দিচ্ছেন
আচ্ছা, মালার মধ্যে মনে করেন বেলি ফুলের মালা দিচ্ছে আপনাকে, মনে করেন আপনাকে না, আপনি ভাবিকে বেলি ফুলের মালা দিলেন যেখানে 50টা বেলি ফুল আছে, তাহলে বলুন তো এই যে মালা দিছেন কয়টা?
একটা মালা দিচ্ছি 50টা।
একটা দিছি। বেলি ফুল কয়টা? 50টা। আচ্ছা, মনে করেন মালার মধ্যে 50টা ফুলের মধ্যে হচ্ছে বেলি ফুল আছে, বেলি ফুল আছে হচ্ছে 39টা, আর হচ্ছে 11টা আছে রজনীগন্ধা। তাহলে বলুন তো মালা দিছেন কয়টা?
একটা।
একটা। বেলি ফুল কয়টা?
39টা।
আর রজনীগন্ধা?
11টা।
ঠিক এক্স্যাক্টলি। বাংলা বর্ণমালা কয়টি, এই প্রশ্নের উত্তর ম্যাক্সিমাম কোয়েশ্চেন উত্তর ভুল করে। মালা কিন্তু একটা, মালার মধ্যে হচ্ছে বেলি ফুল অর্থাৎ ব্যঞ্জন বর্ণ। মনে রাখার উপায়, বেলি ফুল মানে হচ্ছে ব্যঞ্জন বর্ণ 39টা, আর স্বরবর্ণ মানে রজনীগন্ধা হচ্ছে 11টা। টোটাল বর্ণ, বাংলা বর্ণমালায় টোটাল বর্ণ 50টা, আর বাংলা বর্ণমালা কিন্তু একটা। আশা করি এখন থেকে ক্লিয়ার।
বর্ণমালা আর বর্ণ 50টা।
একটা ক্লিয়ার?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, তাইলে এখন থেকে আমার বাংলা ক্লাসে চলে আসবেন, এরকম আরো সুন্দর সুন্দর টেকনিকে বাংলা শিখাবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।